রোদে রাঙা ইটের পাঁজা, তার উপরে বসল রাজা, ঠোঙা ভরা বাদাম ভাজা খাচ্ছে কিন্তু গিলছে না। না, আমরা এখানে কোনো কবিতা পাঠ করব না। আমরা এখানে জানব বাড়ি তৈরির যে প্রধান উপাদান ইট, সেই ইট তৈরির সম্পূর্ণ পদ্ধতি। অর্থাৎ একটা ইট তৈরি হতে গেলে কতগুলি ধাপ পেরোতে হয় সেটাই আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব। বাড়ি তৈরির প্রধান উপাদান যদি ইট হয়ে থাকে, তাহলে ইট তৈরির প্রধান উপাদান হলো মাটি। মাটি সংগ্রহ করার পর তাকে সারা সিজন ধরে রোদ জল খাওয়ানো হয় এবং বারে বারে জেসিবি দিয়ে ওলট পালট করা হয়, অর্থাৎ বলা যেতে পারে ঘেঁটে দেওয়া হয়, যাতে করে মাটির আঠালো ভাব কেটে যায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সেই তৈরি হয়ে যাওয়া মাটিকে হলারের মধ্যে ঢালা হচ্ছে, অর্থাৎ এই হলারের মধ্যে দেওয়ার পর মাটিগুলোকে ভালোভাবে মিক্সিং করা হয়। এরপর মিক্স হয়ে যাওয়া মাটি গাড়িতে লোড করা হয়, যে মাটি একেবারে আঠালো ভাব কেটে গিয়ে খুব সুন্দরভাবে মিশে যায়। সে মাটি তৈরি হয়ে যাওয়ার পর মাটিগুলোকে গাড়ি করে যে সমস্ত শ্রমিকেরা ইট কাটে তাদের কাছে পৌঁছে দেওয়া হয়, অর্থাৎ এই মাটি দিয়েই তারা ক্রমাগত ইট তৈরি করতে থাকে। এবং এই পদ্ধতি বিরতির সময় বাদ দিয়ে সারাদিনই প্রায় চলতে থাকে।
মানে এই বেলা হাজার, ওই বেলা পাঁচশো, তাই তো? দেড় হাজার ধরা মাদা।
এটা মূলত যেখানে আগুন দেওয়া হয় এবং এই যে বিস্তীর্ণ ফাঁকা অংশ, এখানে তৈরি হয়ে যাওয়া এবং শুকিয়ে যাওয়া ইটগুলিকে পোড়ানোর জন্য সাজানো হয়।
পুরানো হবে।
তবে ইট যে সাজানো হয় তারও একটি বিশেষ পদ্ধতি রয়েছে। যারা এই বিষয়ে অভিজ্ঞ বা মিস্ত্রি যাদের বলা হয় তারা মূলত এই কাজটি করে থাকেন, অর্থাৎ ইট সাজানোর কাজ। প্রতিটি কাজের জন্যই আলাদা আলাদা লোক নিয়োজিত থাকে। গুণগত মানের দিক থেকে দেখতে গেলে ইটের বিভিন্ন রকমের ভাগ রয়েছে। একেবারে তলায় যেটা থাকে সেটাকে বলা হয় গড়িয়া, অর্থাৎ যেটা নিচে পাতা হয়, আর একেবারে ওপরে যেটা পাতা হয় সেটাকে বলা হয় চাপট। তো এই দু ধরনের ইট হয় সব থেকে নিম্নমানের। চাপটের পর হয় চার নম্বর ইট, তার একটা লেয়ারের পর হয় তিন নম্বর, এরপর ক্রমান্বয়ে হয় দুই ও এক নম্বর ইট। তবে এক নম্বরই শেষ নয়, এরপরে হয় এক নম্বর পিকেট ও দু নম্বর পিকেট। একটা ভাঁটায় যদি একশো শতাংশ ইট পুড়ে তবে তার পঞ্চাশ থেকে ষাট শতাংশ এক নম্বর বা এক নম্বর পিকেট হওয়া উচিত, তবেই ভাঁটা মালিকেরা ভালো মতো লাভবান হন। সাজানো এরপর কমপ্লিট, এরপর আগুন দেওয়ার পালা।
এখানে ফাঁকা অংশগুলোতে কাঠ, ডিজেল ও পোড়া মোবিল সহকারে আগুন দেওয়া হয় এবং হাওয়া ঘরের মধ্য থেকে হাওয়া মেশিন হাওয়া টানতে থাকে, যার ফলে
এবার এই আগুনটা পুরো ভেতরে ছড়িয়ে যাবে, হাওয়া ঘর থেকে যে হাওয়া দিচ্ছে, তাই তো?
কয়লা মারা হবে, কয়লা মারার পর তারপরে
আগুনটা পুরো অংশে ছড়িয়ে পড়ে।
আর ওইদিকে হাওয়া ঘর চলতেই থাকবে।
চলতে থাকবে। ও তোমার ওইটা বন্ধ হলে মানে আর আগুন টানবে না, আগুন দাঁড়িয়ে যাবে, ঠিক আছে?
মানে এক
আগুন দাঁড়িয়ে
মানে এই সিজনের জন্য একদম চালু হলো তো একদম সিজন শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিজন শেষ, পুরো সিজন শেষ।
আচ্ছা, এটা এখন কতক্ষণ পর্যন্ত এরকম জ্বলবে?
এখন প্রায় তোমার যতক্ষণ না আগুন ক্লিয়ার আমি ওখানে পাচ্ছি,
মানে মোটামুটি রাত এগারোটা পর্যন্ত।
এগারোটা সারা তো কেটে যেতে পারে, সারা তো কেটে যেতে পারে,
বাবা।
মালটা যে পড়বে জুমবে, মালটা যে মালটা ক্লিয়ার হয়ে আছে, কোথায় কয়লা মারবে এখন?
ঠিক আছে? ওইটা পুরো মুখ জাম হয়ে যাবে, জাম হয়ে গেলে তারপরে এইখানে টুকু দুটো বসবে, কয়লা মারা হবে, দিয়ে এই মুখটা পুরো বন্ধ হয়ে যাবে।
হুম, ওই এবার উপর থেকে সে এ থেকে এবার খুল।
উপরের কয়লার কাজ নিচে,
নিচের এই
হুম
নিচে দিয়ে আগে তৈরি করলে তারপরে উপরে গিয়ে মারবে।
এই যে দুটো এইখানে দুটো আছে বক্স আছে, ঠিক আছে?
হুম হুম,
এই বক্স দুটো টুকুই বসবে, তার উপরে এবার কয়লা ঢুকতে দেবে, দিয়ে এটা পুরো এই মুখ পুরো বন্ধ হয়ে যাবে।
জাম হয়ে যাবে,
জাম হয়ে গেলে এবার বাস, এবার ওই কয়লা জ্বলতে থাকবে, এবার ওই আগুন টান নেবে, দিয়ে মানে এবার তোমার এবার ওই কয়লা মার
বুঝেছি। আচ্ছা, এই যে আগুন চলন্ত অবস্থায় এক একটা সাইড থেকে ইট ক্লিয়ার হয় আর এক একটা আবার ঢোকানো হয় নাকি? ধরো,
না, এই যে পাকা মাল যে বেরোয়, পাকা মাল আপনার এটা পুরো রাউন্ড সে মাথায় চলে যাবে।
হ্যাঁ,
এদিক দিয়ে কাঁচা সাজাচ্ছে,
কাঠের তারে তো প্রবলেম হয়ে যাচ্ছে।
বালতিটা মারা ভিজে গেছে তখন বাড়া এখন আর
বাদাম এখন ওই আশা তোমাকে দিয়েছে।
ইট তৈরির যে প্রয়োজনীয় কয়লা সেটাকে মেশিনের মাধ্যমে একেবারে গুঁড়ো করে নেওয়া হয়। এখানে একটা ছিদ্রযুক্ত পাত্র রাখা থাকে, যা দশ বারো বা পনেরো মিনিট অন্তর অন্তর জলে পরিপূর্ণ হয়ে ডুবে যায় এবং জানান দেয় যে কয়লা দেওয়ার সময় হয়ে গেছে।
টাইম হয়ে গেলে এটা সোজা হয়ে যাবে তো। হুম, সোজা হয়ে গেলে তারপরে সব কয়লা দেওয়ার টাইম হয়ে গেছে।
সন্ধ্যেবেলা হলে বুঝতে পারবি আগুনটা আর খুব ঠেকাইছে।
এখানে গুঁড়ো করা কয়লা রাখা থাকে এবং এই যে গোল গোল লোহার অংশগুলো দেখা যাচ্ছে এগুলি তুলেই মূলত গুঁড়ো কয়লা দেওয়া হয়, অর্থাৎ এর উপরেই নির্ভর করছে আগুন।
ওরে বাবা রে, পুরো লাল হয়ে আছে।
এবং ইট তৈরির যে গুণগত মান বা ইটের যে সম্পূর্ণ গুণগত মান সেটা নির্ভর করে মূলত এই ফায়ারম্যানদের ওপর, অর্থাৎ যারা কয়লা দিচ্ছেন।
ঠিক আছে, দিয়ে দাও।
কতটা আগুন দিলে বা কোন পরিমাণে হাওয়া টানলে একটা ইটের গুণগত মান ভালো হবে তা সম্পূর্ণ নির্ভর করে এই ফায়ারম্যানদের ওপর।
ঠিক আছে।
অর্থাৎ একটা ইটের প্রাণ বলা যেতে পারে এই ফায়ারম্যান, এনাদের উপরেই মূলত ইটের গুণগত মানটা নির্ভর করছে। অবশেষে ইট একধার থেকে তৈরি হয়ে যাওয়া ইট বের করা হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন অপরদিকে কাঁচা ইট সাজানো হচ্ছে। একটা লম্বা সফরের মধ্য দিয়ে আপনার আমার বাড়ি তৈরির ইট অবশেষে প্রস্তুত। ইট তৈরির এই লম্বা প্রসেস আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে mister travel Baaz and more চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।